চট্টগ্রাম চান্দগাঁও র্যাব সাত ক্যাম্প থেকে গুলিবিদ্ধ অবস্থায় সিনিয়র সহকারী পুলিশ সুপার পলাশ সাহার মরদেহ উদ্ধার করা হয়েছে। বুধবার দুপুরে তার মরদেহ উদ্ধার করা হয় বলে জাগো নিউজকে জানিয়েছেন র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া শাখার পরিচালক wing commander M Z M Intekhab Chowdhury. তিনি বলেন, এএসপি পলাশ সাহার মরদেহ উদ্ধার করা হয়েছে, তবে তিনি কিভাবে মারা গেছেন সে বিষয়ে এখনও নিশ্চিত নই। মরদেহ হাসপাতালের মর্গে নেওয়া হয়েছে, সেখানে ময়নাতদন্তের পর মৃত্যুর কারণ জানা যাবে। জানা গেছে, মরদেহের পাশ থেকে একটি চিরকুট উদ্ধার করা হয়েছে। চিরকুটে লেখা রয়েছে, আমার মৃত্যুর জন্য মা এবং বউ কেউ দায়ী না, আমিই দায়ী। কাউকে ভালো রাখতে পারলাম না। বউ যেন সব স্বর্ণ নিয়ে যায় এবং ভালো থাকে। মায়ের দায়িত্ব দুই ভাইয়ের ওপর, তারা যেন মাকে ভালো রাখে। স্বর্ণবাদে যা আছে তা মায়ের জন্য, দিদি যেন কোঅর্ডিনেট করে। এসপি পলাশ শাখা আগে পুলিশের বিশেষ শাখায় কর্মরত ছিলেন। সর্বশেষ তিনি র্যাবে বদলি হন। তার গ্রামের বাড়ি গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলার তারাশি গ্রামে।